অবরুদ্ধ গাজায় ইসরায়েলি সেনাদের লেলিয়ে দেয়া কুকুরের আক্রমণে এক ফিলিস্তিনি তরুণের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মারা যাওয়া মোহাম্মদ বাহার ডাউন সিনড্রোমে আক্রান্ত ছিলেন। তিনি কোনো রকম কথা বলতে বা নিজের কাজ করতে পারতেন না। গাজা উপত্যকার সুজাইয়াতে এই নির্মম ঘটনা ঘটেছে। মোহাম্মদ বাহারের মা নাবিলা আহমেদ বলেন, গত 27 জুন থেকে সুজাইয়াতে ইসরায়েলি সেনারা ব্যাপক হামলা চালায়। ওই দিন থেকে নিজেদের বাড়িতে লুকিয়েছিলেন তারা। কিন্তু একদিন তাদের বাড়িতে এসে উপস্থিত হয় ইসরায়েলিরা। এসেই প্রথমে একটি কুকুরকে বাড়ির ভেতরে ছেড়ে দেয়। ওই কুকুরটি মোহাম্মদকে কামড়ে ধরে ছিন্ন ভিন্ন করে ফেলে। দখলদার সেনারা সুজাইয়া থেকে চলে যাওয়ার পর গত 19 জুলাই মোহাম্মদের পরিবার দ্রুত তাদের বাড়িতে যান। সেখানে গিয়ে দেখতে পান বাড়িতে পড়ে আছে মোহাম্মদের গলিত মরদেহ। তার মুখমণ্ডল পোকামাকড়ে খাচ্ছিল। নাবিলা আহমেদ বলেন, তার চিৎকার এবং কুকুর থেকে ছাড়া পাওয়ার চেষ্টার যে চিত্র তিনি দেখেছেন তা ভুলতে পারছেন না।